বর্তমান বিশ্বের সমর প্রযুক্তি একটি দেশের অন্যতম স্পর্শকাতর ও গোপন বিষয়। যুদ্ধাস্ত্র ও প্রযুক্তিতে যে যত উন্নত, পৃথিবীতে তার প্রভাব তত বেশি। এজন্য যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো পরাশক্তি দেশগুলোর আছে আলাদা যুদ্ধবিমান, যুদ্ধযান, নৌযান ইত্যাদি। প্রায় দেড় যুগ পর যুক্তরাষ্ট্রের বড় একটা মারণাস্ত্রের প্রযুক্তি এখন শত্রু ইরানের হাতে। প্রায় দেড় যুগ আগে ইরানের কাছে একইভাবে ড্রোন খুইয়েছিল যুক্তরাষ্ট্র। এজন্য যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো পরাশক্তি দেশগুলোর আছে আলাদা যুদ্ধবিমান, যুদ্ধযান, নৌযান ইত্যাদি। আরেক গেড়াকলে পড়ল যুক্তরাষ্ট্র। দেশটির ভয়ঙ্কর জিবিইউ থ্রি নাইন ক্ষেপণাস্ত্রের প্রযুক্তি পৌঁছে গেছে ইরানের কাছে। গেল নভেম্বরে লেবাননের দক্ষিণ বৈরুতের দাহিয়াহ এলাকায় বিমান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় দখলদার ইসরায়েল। ইয়েমেনের গণমাধ্যম আল মাসিরা জানায়, লেবাননের হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্রের ছবি ও গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক উপাদান ইরানের কাছে পাঠায়। ইয়েমেন ভিত্তিক এ সংবাদ মাধ্যম জানায়, একটি বিশেষ ইউনিট ঘটনাস্থলে গিয়ে বোমাটিকে নিরাপদ করে এবং বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ অংশ আলাদা করে ফেলে। তেহরান টাইমস সহ আরও কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, গেল চব্বিশ নভেম্বর ইসরায়েলি যুদ্ধবিমান আটটি নির্ভুল ক্ষেপণাস্ত্র দিয়ে বৈরুতের দাহিয়াহ এলাকায় হামলা চালায়। এর মধ্যে সাতটি বিস্ফোরিত হয়, কিন্তু অষ্টম ক্ষেপণাস্ত্র জিবিইউ থ্রি নাইন বি পুরোপুরি অক্ষত অবস্থায় মাটিতে পড়ে। ছবিতে দেখা যায় ক্ষেপণাস্ত্রের ডানা এবং দেহ সম্পূর্ণ অক্ষত। ফিউজ বা বিস্ফোরক প্রক্রিয়ায় ত্রুটির কারণে এমন ঘটেছে বলে জানায় সামরিক ওয়েবসাইট এশিয়ান ডিফেন্স সিকিউরিটি। প্রতিবেদনে বলা হয়, এই বিরল ঘটনাটি ফিউজ বা বিস্ফোরণ প্রক্রিয়ায় একটি ত্রুটির ইঙ্গিত দেয়, যা মার্কিন প্রযুক্তি নিরাপত্তা বিশেষজ্ঞদের জন্য চরম ব্যর্থতা প্রমাণ করে। এর আগে গেল বাইশ জুন ইরানের পারমাণবিক স্থাপনায় ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে হামলার সময় মাদার অব অল বোমস নামে পরিচিত তেরো টন ওজনের একটি ভারী জিবিইউ ফাইভ সেভেন বোমা অবিস্ফোরিত অবস্থায় হাতে পায় iran. এভাবে অবিস্ফোরিত বোমার প্রযুক্তি চলে যায় ইরানি বিশেষজ্ঞদের হাতে। একটি ইরানি সূত্র জানায়, তেহরান এই তেরো টন ওজনের বোমাটির রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে সক্ষম হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা যায়, iran জিবিইউ ফাইভ সেভেনের মতো ভারী বোমার নকশা আয়ত্ত করলেও এর ব্যবহার সীমিত করেছে। iran তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডে ভারী বোমার পরিবর্তে মার্কিন প্রযুক্তির জিবিইউ ফাইভ সেভেন শ্রেণীর হালকা বোমা স্থাপন করতে চায়। ইয়েমেন ভিত্তিক আল মাসিরার দাবি, ইরানি বিশেষজ্ঞরা ইতোমধ্যে জিবিইউ ফাইভ সেভেন মডেলের একটি বিশেষ ওয়ারহেড তৈরি করেছে, যা চোদ্দশো কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতাহ এবং দুই হাজার কিলোমিটার পাল্লার খোররামশহর ফোরতে ব্যবহার উপযোগী। ইরানের এ রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের সফল পরীক্ষায় জানা যায়, বর্তমানে ইরানি ওয়ারহেড বিশ মিটার পর্যন্ত রিইনফোর্সড কনক্রিট ভেদ করতে পারে, যদিও মার্কিন মূল সংস্করণ ষাট মিটার পর্যন্ত ভূপৃষ্ঠের গভীরে প্রবেশ করতে সক্ষম।
এদিকে একটি অক্ষত G B U three nine B এবং জিবিইউ ফাইভ সেভেনের প্রযুক্তি ইরানের হাতে চলে যাওয়ায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সামরিক শক্তিতে দীর্ঘমেয়াদে চ্যালেঞ্জ ফেলেছে। দুটো বাংকার ব্লাস্টার ক্ষেপণাস্ত্র ও বোমা হারানো কেবল তাদের সামরিক লজ্জা নয়, বরং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব হারানোর নিশ্চিত ঝুঁকিও তৈরি করেছে। এর আগে দু হাজার এগারো সালের ডিসেম্বর মাসে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক R Q one seven zero Sentinel stealth drone সফলভাবে আকাশ থেকে নামিয়ে আনে। ড্রোনটি আফগানিস্তানের কান্দাহারে অবস্থিত মার্কিন বিমানঘাঁটি থেকে উড়ে এসে ইরানের আকাশসীমায় প্রবেশ করেছিল। ইরানের সাইবার প্রতিরক্ষা ইউনিট ড্রোনটির জিপিএস সিস্টেম হ্যাক করে সেটিকে নিরাপদে নামিয়ে আনতে সক্ষম হয়। উন্নত মার্কিন ড্রোনটির অবকাঠামো, নকশা ও প্রযুক্তিতে সরাসরি প্রবেশাধিকার পেয়ে দু হাজার বিশ সালে দেশটি তৈরি করে Shahed one six one drone, যা আজ ইরানের ড্রোন প্রযুক্তির স্বনির্ভরতার প্রতীক। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।